এই জিল্লু মাল দে, প্রতি নিঃশ্বাসে নাম তোমার। সকালে এসছি, আমি 7টায় ল্যান্ড করেছি, তো আপাতত বেশি কিছু খাওয়া হয়নি, বাট যাওয়ার আগে অনেক কিছু খেয়ে যাবো। তো এটা একবার ওই এয়ারপোর্টে ঢোকার আগে জিজ্ঞেস করো বাঙালি কোন জিনিসটা বেশি খাবো। আমি একটা সময় ছিল আমি সব খেতাম, তবে এখন আমি আর রেড মিট খাই না, তো চিকেন আর মাছের ওপরই থাকবো। আর মিষ্টি খেতে খুবই ভালোবাসি, একটু কম খাই, তবে টেস্ট আমি সবই করি। তবে বাংলাদেশে এসছি এখন, ঢাকায় এসছি এখন, একটু বেশি করেই খাবো। মাছ সব খাবো, মাছ কিচ্ছু বাদ দেবো না, সব মাছ খাবো। আর চিকেনে চিকেন। তারপর বাট একটা পয়েন্টে গিয়ে না, মানে বেস্ট খাবার বোঝা যায় একদম পাতি ডাল ভাত খেয়ে, জানেন তো, মানে ফ্লেভারটা বোঝা যায়। ডাল ভাত আলু সেদ্ধ মাখা বেস্ট, আচার দিয়ে, তাহলে মানে ওটাও ট্রাই করতে চাই। এদিকে ফাটিয়ে বেশ মশলাদার সব ব্যাপার স্যাপার ট্রাই করতে চাই। মুভি দেখতে এসেছি আর খেতেই এসেছি, তো চিন্তা নেই, মুভিটা যাওয়ার পর খেতে যাবো। শুটিং নিয়ে প্রচণ্ড ব্যস্ত, তবে আমি মুক্তির পর থেকে আমার এই প্রথম আসা, আর ওনার সাথে দেখা হয়নি। তবে আমি ওনাকে জানিয়েছি, এতে আমি ফোন করে না, আমি হোয়াটসঅ্যাপে জানিয়েছি যে এই জিল্লুকে হিট করানোর জন্য আমি ওনার কাছে খুবই কৃতজ্ঞ। ক্ষমা করে দেবেন শাকিব স্যার, মানে ভুল হলে কিছু। তবে এই জিল্লু মাল দে, প্রতি নিঃশ্বাসে নাম তোমার, তারপরে গানটা শুনে, right? Okay, thank you so much, thank you, সালাম। হ্যাঁ, সাইলেন্স বলে তারপর উঠে যাবো তো, ঠিক আছে।